চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে। নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার সুতার এমব্রয়ডারি কাজ করা, প্লাস এই যে ডলারের কাজ করা আছে এবং প্রিন্ট হবে অনেক সুন্দর। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশ সালের একদম নিউ ডিজাইন এগুলো।
চমৎকার সব ডিজাইন, একদম হিট ডিজাইন ঈদের সময়। দেখেন পুরা বডিটা আপনার জরি দিয়ে কাজ করা।
এই দেখেন একদম এই সপ্তাহের নতুন ডিজাইন এটা দেখেন, চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, এক চমৎকার কালারফুল ডিজাইনের মধ্যে
জমজম সুইসল্যান্ডের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, কাপড়গুলো হবে একদম সফট, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন এগুলো।
জমজম সুইস লোনের মধ্যে আরো একটি ডিজাইন, একদম সফট, চমৎকার সব কালারফুল,
এগুলো হচ্ছে জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
জমজম প্রিমিয়াম লোন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে শুধু দেখাবো ঈদ কালেকশন। সামনে ঈদ আসছে, ঈদ অনুযায়ী আমরা সবার জন্য যাতে ঈদ করতে পারি নিয়ে এই কালেকশন গুলো শুধু দেখাবো আজকে। আজকে কোনো অন্য কোনো কথা হবে না, শুধু ঈদ কালেকশনের কথা হবে।
ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
তারা আসবে মাধবদী বাস স্ট্যান্ড নেমে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো। আর যদি কেউ আমাদের দোকানে সরাসরি আসতে চায় তাহলে মাধবদী বাস স্ট্যান্ড নেমে সোনার বাংলা ছয় নাম্বার গলি আলবারা কালেকশনে সরাসরি চলে আসলে আমাদের মার্কেটে চলে আসবে এবং আমাদের শোরুমে চলে আসতে পারবে।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
জি, আজকে আপনার ভিডিও থেকে একটি ধামাকা অফার হলো, যারা সর্বনিম্ন পাঁচ পিস নিতে চায় তাদের জন্য থাকবে পাইকারি দাম। আর যদি এক পিস, দুই পিস, তিন পিস নিতে চায় তাহলে তারা পাইকারি থেকে পঞ্চাশ টাকা বেশি দিয়ে নিতে হবে।
আচ্ছা
এবং সারা বাং এক পিস চাইলে আমরা এক পিসও দিব, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব ইনশাআল্লাহ।
আচ্ছা এক পিস চাইলে এক আচ্ছা
আমাদের কাছ থেকে অর্ডার করতে হলে সর্বপ্রথম পাঁচশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে এবং বাকি টাকা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হাত পণ্য হাতে পেয়ে তারপর নিবে।
ভাই প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে আমরা আজকে দেখাবো সুতির মধ্যে একদম নিউ ডিজাইনের ঈদ কালেকশন। আজকে খুব অল্প কাপড় দেখাবো এবং কোয়ালিটি পূর্ণ যত কাপড় আছে সকল কাপড় আমরা আজকে দেখাবো।
এগুলো সব হচ্ছে কি কালামকারী এগুলো?
জি, সব কালামকারী বলা হয়, কালামকারী ডিজাইন, কিন্তু এটি ডিজিটাল প্রিন্ট মারা সুতির মধ্যে, চমৎকার সব ডিজাইন।
আচ্ছা, চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দুই হাজার পঁচিশ সালের একদম নিউ ডিজাইন এগুলো,
জি, এটার মধ্যে চারটি কালার আছে, যারা নিতে চাইবে যে কোনো কালার নিতে পারবে।
একদম ফ্রি সাইজ হবে এগুলো,
জি, একদম ফ্রি সাইজ সবার জন্য, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
উন্নাটা হলো আপনার মাল্টি কালারের পাঁচ হাত উন্না,
আর স্যালোয়ার কাপড় কাগজ দেওয়া আছে ভাই,
সেলোয়ারের কাপড় দেওয়া আছে আপনার আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি। এই যে ওনাটা দেখেন, মাল্টি কালারের মধ্যে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো পাঁচ হাত নামাজে ওনা হবে।
সেম পুরো পাঁচ হাত উন্না, মাত্র পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা।
অনলি পাঁচশো দশ টাকা। অসাধারণ কালার এবং প্রিন্টের মধ্যে চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন। এগুলো দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন এগুলো, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
সবচেয়ে ঈদ কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, রং কষ একদম গ্যারান্টি, মাত্র পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো দশ টাকা।
এটার ওড়নাটাও মাল্টি কালারের আপনি, সেলোয়ারের কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে, সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, মাল্টি কালারের মধ্যে সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
যারা যারা নিতে চান তারা ভিডিও থেকে দেখে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানায় মাল পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন এগুলো, এগুলো হচ্ছে জমজমের ডিজাইন পাবেন কালামকারীর মধ্যে একদম।
চমৎকার সব কালারফুল। জি, এটা এটার মধ্যে আরো একটা কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে, একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। জি, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষ পড়তে পারে, চিকন মোটা সবাই পড়তে পারে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো দশ টাকা, সম্পূর্ণ সুতি আড়াই গজ।
অনলি পাঁচশো দশ টাকা। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে।
সিলভার কাপড়টা আপনারা দেখেন,
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট।
অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে কালামকারীর মধ্যে জমজম প্রিন্ট। নিচের প্যানেলে দেখেন জমজম সিল দেওয়া আছে। এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে কালামকারী এগুলো।
জি, কালামকারী, মাত্র পাঁচশো দশ টাকা, অনলি পাঁচশো টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি পাঁচশো দশ টাকায়।
সবগুলো ওড়না আপনার পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, নামাজি ওড়না, যে কোনো মানুষ পড়তে পারবে।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে।
সেলোয়ারের কাপড় আড়াই গজ, পাক্কা আড়াই গজ,
দেখেন ওনাটা দেখেন, সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
পুরা পাঁচ হাত নামাজি ওড়না, একদম হিট ডিজাইন ঈদের সময়। দেখেন পুরা বডিটা আপনার জরি দিয়ে কাজ করা।
এই দেখেন একদম এই সপ্তাহের নতুন ডিজাইন এটা দেখেন, অনেক সুন্দর প্রিন্ট করা হবে, প্লাস জরি প্রিন্ট হবে এটা পুরা বডিতে।
জি, একদম নতুন ডিজাইন এই সপ্তাহে, জরি প্রিন্ট হবে পুরা বডিতে, অনেক সুন্দর হবে, ফ্রি সাইজ বডি।
ডিজাইনটা অনেক সুন্দর হবে এটা, একদম ফ্রি সাইজ বডি এগুলো।
এটা আমরা বিক্রি করে থাকি আরো বিশ টাকা বেশি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এটা আমরা পাঁচশো দশ টাকায় দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পাঁচশো দশ টাকাতে দিয়ে দেবেন।
জি, শুধু আপনার ভিডিও থেকে যারা আসবে।
স্যালোয়ার কাপড় কাগজ হবে,
সেলোয়ারের কাপড় আড়াই গজ, উড়না সম্পূর্ণ সুতি, উড়না পাঁচ হাত,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন, অনেক সুন্দর কালারফুল, সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা।
পাঁচ হাত নামাজি উড়না, ফুল বডি জরির কাজ করা, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
চমৎকার কালারফুল এবং অসাধারণ ডিজাইন, এগুলো কালামকারী ডিজাইনের মধ্যে জরি প্রিন্ট হবে এগুলো।
জি, জরি প্রিন্ট, একদম জরি প্রিন্ট, একদম সুতি, পিওর সুতি, রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কাপড় একদম সুতি হবে না ভাই? দেখেন অনেক সুন্দর করে ডিজাইনের মধ্যে যে জরি প্রিন্ট করা আছে এগুলো।
জি,
ভাই এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে ভাই, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবে। এমনিতে আমরা আরো এটা বেশি বিক্রি করি, জরির কারণে আমাদের খরচটা বেশি হয়ে যায়, কিন্তু আপনার ভিডিওর জন্য এই অফার শুধু ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই, সম্পূর্ণ সুতি হবে,
সেলোয়ারের কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি। এটার মধ্যে আবার চারটা কালার আছে।
মানে এটা সেটিং কালার হবে।
জি, সেটিং কালার হবে, কেউ যদি আনসেটিং নিতে চায় তাও পারবে।
সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
পুরো পাঁচ হাত নামাজি ওড়না। কালামকারীর আরো একটি ডিজাইন আপনার অ্যাম্বিশনের, অসাধারণ কালার, অসাধারণ ব্র্যান্ডের।
অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট। এগুলো এমবিশনের, এটা হচ্ছে ব্র্যান্ডের কোম্পানি। এগুলো কাপড়গুলো অনেক সফট হবে,
জি, অনেক সফট এবং পরতে আরামদায়ক, খুব আরামদায়ক।
অনেক আরামদায়ক কাপড় হবে। এই যে এমবিশন আপনারা সিল দেখে নিতে পারবেন এগুলো, প্রত্যেকটা কাপড়ে আপনার এমবিশনের সিল দেয়া আছে এগুলো।
জি,
এগুলো রং কালার যেরকম আছে এরকমই থাকবে এগুলো।
একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি রং কালার।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পাঁচশো দশ টাকা। এটা আমরা আরো, জি, সেম কালার আর সেম রেটের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না।
অনলি পাঁচশো দশ টাকা। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, দোকানে আনা মাত্র এই ডিজাইনটা শেষ হয়ে যায়, এটি স্টক খুব সীমিত।
এই দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন। এটা কাপড়গুলো অনেক সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন। গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো।
জি, একদম পিওর সুতি।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র পাঁচশো দশ টাকা।
অনলি পাঁচশো দশ টাকা।
ওড়নাটা দেখেন কি অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন।
যে ওনাটা দেখেন অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, মাত্র
জি, মাত্র পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা মাত্র। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি, আড়াই গজ হবে।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি। জি,
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম কালেকশন দেখেন, অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট।
জমজম প্রিমিয়াম লোন,
জমজমের মধ্যে এটা হবে প্রিমিয়াম প্রিমিয়াম লোন হবে, কাপড় অনেক সফট হবে।
প্রিমিয়াম লোন, জি, জমজম লোন।
আর এই ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো।
জি, ফ্রি সাইজ, যে কোনো মানুষ পরতে পারবে।
ভাই এটা একদম ফ্রি সাইজ হবে না ভাই? রং কালার থাকবে তো ভাই?
রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকায়। স্যালোয়ার কাপড় কাগজ হবে সম্পূর্ণ সুতি, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র।
সেলোয়ারের কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি, নামাজি ওড়না, মাত্র সাতশো আশি টাকা। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দাম শুনে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে শুধু শুধু দামাদামি করবেন না। আমরা এখানে পাইকারি সেল করি, আমরা খুচরা মার্কেটের মতন দামাদামি করতে পারি না আপনাদের সাথে, এই জন্য আমরা একটা দাম ফিক্সড দাম বলে দিচ্ছি।
আচ্ছা, আপনারা খুচরা মার্কেটের সাথে যাচাই করবেন যে আসলে এরা ওনারা দাম বেশি রাখে কিনা।
জি, আমরা বেশি নিচ্ছি, জি আমরা বেশি নিচ্ছি নাকি কম নিচ্ছি এটা আপনারা যাচাই করবেন।
চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
চমৎকার কালারফুল ডিজাইনের মধ্যে
এটা কি কাপড় হবে এটা ভাই? অরিজিনাল জমজম সুইস লোন হবে এটা।
সুইস লোন। জি,
আচ্ছা, কালার এগুলো থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ডিজিটাল।
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
জি, কাপড় হলো আশি আশি কাপড়,
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। আচ্ছা, ওনাটা দেখান, ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে মাত্র সাতশো আশি টাকায়।
নামাজি ওড়না, মাত্র সাতশো আশি টাকা।
যে জমজমের মধ্যে আরেকটা দেখেন, অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হচ্ছে স্ট্যান্ডার্ড কালারের মধ্যে, কাপড় অনেক সফট হবে এগুলো,
জি, কাপড় একদম সফট এবং রং কস guarantee hundred percent, ফ্রি সাইজ বডি, সকলে পরতে পারবে।
free size body হবে এগুলো। আচ্ছা, ওনাটা দেখান একটু ভাই, সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র সাতশো আশি টাকা।
নামাজি ওড়না, মাত্র সাতশো আশি টাকা। জমজম সুইস লোনের মধ্যে আরো একটি ডিজাইন,
জমজম সুইস লোনের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে। কাপড়গুলো হবে একদম সফট, বডি হবে একদম ফ্রি সাইজ বডি, এটা নিচে হবে হাতের কাপড়।
একদম সফট, একদম ফ্রি সাইজ বডি, যে কোনো মানুষ পরতে পারবে। জি, নিতে হবে হাতের কাপড়।
সেটা কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র সাতশো আশি টাকা, অনলি সাতশো আশি টাকা।
অনলি সাতশো আশি টাকা। সালোয়ার কাপড় কাগজ হবে ভাই?
সেলোয়ারের কাপড় পাক্কা আড়াই গজ, সম্পূর্ণ সুতি,
সম্পূর্ণ সুতি হবে। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না।
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন পুরা বডিতে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়।
জি,
ভাই এগুলো রং কালার যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। স্যালোয়ার কাপড় কাগজ হবে?
সেলোয়ারের কাপড় হবে আড়াই গজ এবং সম্পূর্ণ সুতি, ফুল উন্নাটা আবার আড়ি কাজ করা আপনার।
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে আরি কাজ করা থাকবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজের মধ্যে আরেকটা অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং ওড়নাটা হবে ফুল আরি কাজের।
ওনাটা হবে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওনা এবং পুরা ওনাতে আপনার আরি কাজ করা থাকবে।
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা হবে এবং ডিজিটাল প্রিন্ট হবে।
জি, ডিজিটাল প্রিন্ট, এটা আমাদের চারটে কালার হবে।
চারটা কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
জি, সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, আপনারা যে কোনো কালার নিতে পারেন। এবং এটি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওনারা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা ওনাতে দেখেন ওনার দুই পাশে যেরকম বোরিং কাটওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সুতির মধ্যে ডলারের কাজ করা, ঈদ কালেকশন।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট। এই দেখেন নিচের প্যানেলে অনেক সুন্দর করে আপনার সুতার এমব্রয়ডারি কাজ করা প্লাস এই যে ডলারের কাজ করা আছে এবং প্রিন্ট হবে অনেক সুন্দর।
জি, এটা এটার পাঁচটা কালার হবে, যে কোনো কালার আপনারা নিতে পারবেন।
মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এটার আবার ফুল ওড়না কাটওয়ার্কের কাজ করা,
আচ্ছা, এটা স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
সেলোয়ারের কাপড়, সবগুলো সেলোয়ারের কাপড় আড়াই গজ, এক ইঞ্চিও কম হবে না ইনশাআল্লাহ।
আড়াই গজ হবে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা ওনাতে যে দেখেন সুতার কাজ করা আছে দুই পাশে অনেক সুন্দর করে ডিজাইন করে। মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রাঙ্গুলি কালেকশন দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে আর কাপড়গুলো অনেক সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন।
অনেক সফট হবে। জি, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রং কালার গ্যারান্টি হবে ভাই। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো আশি টাকা।
স্যালোয়ার কাপড় কাগজ
সেলোয়ারের কাপড় আড়াই গজ হবে।
সম্পূর্ণ সুতি হবে।
জি, আমাদের এখানে যতগুলো থ্রি পিস আছে সবগুলো থ্রি পিসের সেলোয়ার কাপড় আড়াই গজ, সেম কালারের সেম ডিজাইনের পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না।
সেই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পাঁচ হাত নামাজি ওনা হবে।
জি, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র রাঙ্গুলির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। এটা মাত্র মাত্র ছয়শো আশি টাকা।
জি, ছয়শো আশি টাকা।
এগুলো সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে,
জি, ছয়শো আশি টাকা। সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? জমজমের মধ্যে দেখেন একটা অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে, নিচে হাতার কাপড় হবে এগুলো।
জি, নিচে হাতার কাপড় হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকা।
অনলি ছয়শো আশি টাকায়। সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ হবে,
সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ এবং ওড়নাটা সেম কালারের সেম ডিজাইনের পাঁচ হাত নামাজি ওড়না,
ওনাটা সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
নামাজি ওড়না। জি, মাত্র ছয়শো আশি টাকা।
মাত্র চমৎকার কালারফুল এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো।
অসাধারণ ডিজাইন,
রাঙ্গুলির মধ্যে অনেক সুন্দর কালার, কাপড়গুলো অনেক সফট হবে এগুলো, হাতে ধরলে এগুলো বুঝতে পারবেন।
অনেক সফট কাপড়। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা মাত্র।
জি,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ছয়শো আশি টাকা।
সেম একদম মাত্র ছয়শো আশি টাকা।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
জি
ভাই এগুলো যেরকম কালার প্রিন্ট দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো আশি টাকা। এটার মধ্যে আরো তিনটা কালার আছে।
অনলি ছয়শো আশি টাকায়। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হবে।
এটা মোট, জি আরো আরো তিনটা কালার, এটা সব মোট চারটা কালার হবে।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন?
মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি টাকা।
মাত্র ছয়শো আশি টাকায় ডিজিটাল প্রিন্টের।
জি, ডিজিটাল প্রিন্টের। ওড়নাটা দেখেন কত সুন্দর,
এই যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো আশি টাকায়।
নামাজি ওড়না, মাত্র ছয়শো আশি টাকা। জি, সেলোয়ারের কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ।
সেলোয়ার কাপড় সম্পূর্ণ সুতি আড়াই গজ। চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ প্রিন্ট হবে। এগুলো একদম থ্রি ডি প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো একদম।
জি,
ভাই এগুলো কালার প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা মাত্র ছয়শো আশি টাকা, অনলি ছয়শো আশি টাকায়।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি ছয়শো আশি টাকায়। যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, মাত্র ছয়শো আশি টাকায়।
সেম কালার সেম রেটের মধ্যে আড়াই বহরের পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র ছয়শো আশি টাকা। জি।
ভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।